নলিনীচরণ রায়, বয়স প্রায় সত্তর, গ্রামের মানুষ হলেও সারা জীবন কেটেছে কলকাতায়। এবার অবসর নিয়ে ফিরেছেন নিজের পৈতৃক ভিটে, নদিয়া জেলার একটি ছোট্ট গ্রামে, নাম বটেশ্বরপুর। পুরনো বাড়ি, খোয়া যাওয়া কড়িকাঠ, পেছনের উঠোনে বিশাল এক পাকুড় গাছ। বাড়ির পুরনো কেয়ারটেকার নরেন একদিন সন্ধেবেলা হঠাৎ বলল, সাহেব, ওই পাকুড় গাছটার তলায় সন্ধ্যার পর যাইবেন না কইলাম। নলিনীবাবু হেসে উড়িয়ে দিলেন, এইসব ভূতটুতের গল্পে এখনও বিশ্বাস করিস নরেন? বিশ্বাস করি না বলেই তো এখনও বাঁচি আছি সাহেব। গাঁয়ের মানুষ চেনে নাকি আপনাকে? ওই গাছের তলায় সন্ধ্যার পর কেউ যায় না। কারা যেন কান্না করে, হাসে। আবার কেউ কেউ বলে একটা সাদা ধুতি পরা বুড়ো আসে। মুখ দেখা যায় না, কিন্তু চোখ দুটো জল জ্বলে। রাতে নলিনীবাবু বসলেন বারান্দায়, হাতে চা। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া এল পাকুর গাছের দিক থেকে। একটা নিঃশব্দ কান্নার আওয়াজ। কে? কেউ নেই। কিন্তু চা কাপটা নিজে নিজে টলে উঠল আর ছিটকে পড়ল নিচে। এরপর প্রতিদিন রাতে কিছু না কিছু হতে লাগল। ঘুমের মধ্যে দরজা খোলা, রান্নাঘরে লুকানো হাসি, আর বারান্দায় এক জোড়া ছায়াপায়ের ছাপ। তদন্তে নামলেন নলিনীবাবু। পুরনো নথি ঘাঁটতে গিয়ে বেরিয়ে এল এক শতাব্দী পুরনো গল্প। এই বাড়িরই এক প্রপিতামহ, তার শাস্তি হয়েছিল গৃহত্যাগ, আর সে গিয়ে ফাঁসি দিয়েছিল নিজেকে, ঠিক ওই পাকুর গাছের ডালে। এখন সে ফিরে এসেছে, কোনো একটা অপরাধের বিচার চায়। নলিনীবাবুর ঘুম আজকাল প্রায়ই রাত তিনটে ভেঙে যায়। ঠিক ওই সময়ই যেন বাড়িটার বাতাস বদলে যায়, চারপাশ নিঃশব্দে জমে ওঠে। গতকাল রাতে তিনি প্রথমবারের মতো দেখলেন তাকে, সাদা ধুতি, ছেঁড়া চাদর আর দুটো আগুনের মতো চোখ। পাকুর গাছের নিচে দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে তার দিকেই। ভোর হতেই নলিনীবাবু গ্রাম পঞ্চায়েতের বুড়ো মানুষজনকে ডাকলেন। কথা বলতে বলতে উঠে এল এক নাম, নীলকণ্ঠ রায়, তারই প্রপিতামহ। সে ছিল দারোগা সাহেব। ব্রিটিশ আমলে অনেক নির্দোষ লোকরে ধরত, টর্চার করত। একটা মেয়ে ছিল, তার প্রেমে পড়ে, কিন্তু সে রাজি হয়নি, সেই জন্যে তাকে মেরে ফেলেছিল। ওকে পাকুরতলা ডাইনি বলে চালিয়ে দেয়। সেই মেয়ের মৃত্যুর পর থেকেই গাছটা অশুভ বলে পরিচিত। আর দারোগা নীলকণ্ঠ এক রাতে গাছে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। নলিনীবাবু এবার ঠিক করলেন, চুপ করে বসে থাকবেন না। তিনি সেই পুরনো কুয়া, যার সামনে সেই মেয়েটির দেহ পাওয়া গেছিল, সেখানে গেলেন এক পুরনো পুরোহিতকে নিয়ে। পুরোহিত বললেন, অতৃপ্ত আত্মা খুঁজছে ক্ষমা, কিন্তু তার বিচার এখনো হয়নি। তাই শান্তি পায় না কেউই। রাতে, পূর্ণিমার রাতে, পাকুর গাছের নিচে একটা বিশেষ যজ্ঞের ব্যবস্থা হল। চাঁদের আলো ছায়াটা ফের দেখা দিল, কিন্তু এবার আগুনের চোখ কাঁদছে। তার হাত নিচের দিকে, যেন মাটির নিচে কিছু আছে। পরদিন গাছের গোড়া খুঁড়তেই বেরিয়ে এল একটা পুরনো লোহার বাক্স। তার মধ্যে মেয়েটির চিঠি, ছবি আর নীলকণ্ঠের হাতে লেখা স্বীকারোক্তি। নলিনীবাবু সবকিছু পঞ্চায়েতের হাতে তুলে দিলেন। সেই রাতে প্রথমবারের মতো কেউ কোনো কান্নার শব্দ শুনল না। বারান্দার চেয়ার নড়ল না। শুধু পাকুর গাছের ডাল থেকে একটা শুকনো পাতার মতো শব্দ হল, ঝপ। কে জানে, হয়তো কেউ চলে গেল শেষবারের মতো।